জীবনসঙ্গী হিসাবে তাকেই বেছে নাও যার কাছে হাজার অপশান থাকা সত্ত্বেও তবুও তার একমাত্র চয়েস শুধু তুমি। আরও একবার সবাইকে হ্যাপি valentinesday. আগের ভিডিওতে গিফটগুলো তোমাদের দেখিয়ে ফেলেছি, যারা দেখোনি দেখতে পারো। তো আমার হাজব্যান্ড ছোট্ট একটা কেক এনেছে, আমি নিজেও জানতাম না কেক আনবে আজকে। তো কেকের ফ্লেভারটা দেখো, একদিকে সুইট আর একদিকে স্পাইসি। আর কেকটা খাওয়ার পর আমার ঝাল দিকটাই পড়েছিল, আর সত্যি যে এটা ঝাল খেতে হবে আমি একদমই বুঝতে পারিনি। আমি ভেবেছি এমনি হয়তো ওটা লেখা আছে। আর এইসব ছোটোখাটো সেলিব্রেশন আমরা আমাদের ভালো লাগার জন্য একদমই করি না। আমাদের ছেলেটা এগুলো খুব ভালোবাসে, আর হোক না এটা ভালোবাসা দিবস, ওকে বাদ দিয়ে আমরা সেলিব্রেট করার কথা ভাবতেও পারি না।
তো বন্ধুরা দেখতে পেলে কেকটা তোমরা সবাই আর সাজানোটা।
ছোট্ট আয়োজনের ছোট্ট কেক।
আমার কাছে ছোট্ট কেক আছে।
হ্যাঁ, আর আমরা তিনজন মিলে এটা কাটবো।
আমি তিনজন মিলে কাটবো, দেখতে থাকুন।
চলো এবারে কেক কাটা হবে, ফু দেবে।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি পিছনে যাই দেখি।
আমরা দুজন কাটবো।
বাবু দাঁড়াও, বাবুর হাতে
তাইহানের পাপা তো আমার ঘাড়ে উঠে গেছে কেক কাটতে, পাশে কেন বসলো না কে জানে। পরে ভিডিওটা দেখে অনেক হেসেছিলাম, আর এখন দেখছি এখনও খুব হাসি পাচ্ছে।
হয়েছে।
আর কেক কাটার সময় তাইহানকে বলছিলাম কিছু বল, তো আবার হ্যাপি বার্থডে বলছিল।
কিছু বল।
Happy birthday to you.
Happy birthday নয়, happy Valentine's day.
Happy Valentine's day.
Happy Valentine's Day.
ওটা রাখো, ওটা রাখো।
দাও বাবুকে দাও।
তো কেক কাটার ভিডিওটা শেয়ার করা হতো না, তো একটা সাবস্ক্রাইবার কমেন্টস করেছিল, ভাবি একটু ভ্যালেন্টাইন্স ডের ভিডিও দেখতে চাই, তো ভাবলাম কেক যেকালে এনেছে তো ভিডিওটা করে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। যে কমেন্টস করেছে তার নামটা একবার নেওয়া উচিত, অপ্রতিম মণ্ডল অফিসিয়াল। তো তার একটা চ্যানেল আছে, তোমরা ভিজিট করতে পারো। আর সবাই সবার পরিবারকে নিয়ে এইভাবেই হাসি খুশিতে থাকো। আর আমরা তো সবসময় চাই সবাই খুব ভালো থাকুক। তাইহানের এক্সামের জন্য হয়তো তোমাদের ভিডিও ঠিকমতো দেখা হচ্ছে না, আর নিজেও ভিডিও দিতে পারছি না। তো ওর এক্সাম শেষ হলে আবার তোমাদের ভিডিও দেখবো। তো ভালো থেকো সবাই, টাটা।